বেলায় দেখো তোমাদের হনুমান দিয়ে দিনটা শুরু করলাম। আজকে এতটা পরিমাণে হনুমানের অত্যাচার, আর প্রত্যেকটা হচ্ছে বীর হনুমান। গাছে দেখো একটা পেয়ারা রাখছে না, সব নিয়ে মানে তুলে নিয়ে খেয়ে নিচ্ছে। আর এই হনুমানগুলো যখন জানো তো লাফায়, প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। আর এই হনুমানগুলো না খুব দাঁত বার করে, খুব ভয় লাগে, মনে হয় যে হয়তো আমাদের কাছে তেড়ে আসছে। তারপর একটা হনুমানকে আলু দিয়েছিলাম, অবশ্যই দেখবে আর হনুমানটা আলু খাচ্ছে। দেখো এখানেও বসে আছে। হয়তো তোমরা আমার ভিডিওতে প্রায় দিনই হনুমান দেখতে পাও, আমাদের এখানে প্রচুর হনুমান আসে। তারপরে দেখো হনুমানের একটা কত বড় লেজ, আর একটা হনুমানকে আমি আলু দিলাম, আলু খাচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে, ভাবছে আরও দেবে, দেখো তাকিয়ে আছে। তারপরে দেখো আজকে আমাদের জবা গাছে কত সুন্দর জবাগুলো ফুটে আছে। জবা ফুল তুলতে গিয়ে তোমাদের সাথে একটু ভিডিও করে দেখালাম যে গাছটা দেখতে কতটা সুন্দর লাগছে। আবার দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখন আমি চাটা ছেঁকে নিচ্ছি, এক কাপ চা। এখন চাটা খেতে খেতেই তোমাদের সাথে একটু গল্প করব। সকাল থেকে তো এখনও আমি তোমাদেরকে ইন্টো দিইনি, তাই চাটা। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সোমবার সকাল এখন সাড়ে ছটা, সাড়ে ছটার সময় এক কাপ চা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। চা খাবো আর তোমাদের সাথে গল্প করবো। আজকে হচ্ছে তোমার সোমবার, আজকে মানে ছেলে স্কুল আছে, একটু রান্নার তাড়াতাড়ি আছে, রান্না বান্না করে তারপরে ছেলেকে স্কুল পাঠাবো। যার জন্য চা খেয়েই কিন্তু আমি রান্না জোগাড় করে নেবো। বাড়িতে সবজি তো আমাদের টাটকা টাটকা প্রত্যেকদিন আনা হয়, তাই আজকে এখন সবজি নেই, সবজিটা আনতে হবে। এতগুলো জামা কাপড় আমি এখন যাবো কাচতে, আর এখানে চায়ের বাসন আছে, এগুলো ধুয়ে নেবো। আর চলো উনুনটা ধরিয়ে নিই, কারণ আজকে বাইরে মেঘের পরিস্থিতি ভালো না। মেঘের পরিস্থিতি কালকে বিকেল থেকে শুরু হয়ে গেছে আবার বৃষ্টি, দুটো দিন কি তিনটে দিন টানা রোদ দিল, আবার দেখো বৃষ্টি। চলো কাজ করে নিই।
তারপরে এখানে দেখো কিছু মাছ নিয়ে এসছে দাদা ভাই। এই মাছটা এখন আমি ধুতে নিয়ে যাব। একটু রুই মাছ নিয়ে এসছে। রুই মাছ কিন্তু মোটামুটিভাবে ধোয়া আমার ডান। কড়াইয়ে তেল দিচ্ছি, এখন মাছের ডিমটা ভাজা করে নেবো, দেখতে থাকো। হুম তা আলু দিয়ে চচ্চড়ি করবো। চলো এখানে তেল বসিয়ে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তারপরে দেখো বাইরে কিন্তু উনুনে এখন আমি বড় মাছটা ভাজা করে নিচ্ছি। এটা একটু দেখতে পাবে আলু দিয়ে ঝোল হবে। এটা এখন বাইরে বসিয়েছি আর ভেতরে ছোটো মাছটা হচ্ছে। দেখো বরফের চাকগুলো দেখবে কীরকম উঠে গেছে, দেখো এই দেখো। এবার একটা বরফের আমি একটা কারখানা করেছি, বুঝেছ? এটাকে এখন আমি বার করে গোটা ফ্রিজ মুছবো। এই দেখো তোমাদের সাথে শেয়ার করি, সমস্ত বার করেছি, মোছামুছি করবো। না না আরও অনেক আছে, যা বালতি নিয়ে আয় গা, মাথায় নে মাথায়। এই বরফগুলো ওই বাচ্চাগুলো নিয়ে যাচ্ছে, কারণ জলের বালতির মধ্যে রেখে ঠান্ডা করে তারপরে এই জল ওরা খায়, তাই জন্য নিয়ে যাচ্ছে। হুম নিয়ে যাবি, এটা পারবি নিয়ে যেতে? পাচ্ছ কতটা বরফ বেরিয়েছে। আর যেটা বলার, আমি তো ডিপে সেরকম মাছ স্টক করি না, যেহেতু আমাদের প্রত্যেক দিন সবজি প্রত্যেক দিন মাছ এখন আনা হয়, তাই আমরা ডিপে রাখি না। যদিও থেকে যায় বা নিই, তাও আমরা নর্মালি রাখি, ডিপে রাখি না। যার জন্য ডিপে রাখা হয় কেন, যারা অনেক স্টক করে স্টক রেখে অনেক দিন ধরে খায়, আমরা তো একদিনে রাখি, তাই ডিপে রাখি না। তাই এই বরফগুলো ওরা জলে কিন্তু খায় রেখে। ঠিক আছে।
আমি অফ ক্যামেরায় পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব বাটা দিয়ে এটা কিন্তু এখন কষা কষা করব। আর দেখতে পেলে তোমাদের সাথে শেয়ার করলাম ফ্রিজে কতটা বরফ হয়েছিল, ওগুলো পরিষ্কার করতে গিয়ে আমরা তোমাদের সাথে শেয়ার করা হয়নি মশলাটা দেওয়া। ঠিক আছে, চলো বাইরে বসেছি বড় মাছের ঝোল, সব রান্না আমার কমপ্লিট। এখন বাজে বেলা সাড়ে দশটা, সাড়ে দশটার মধ্যে আমার রান্না কিন্তু এগারোটার মধ্যে আমার ডান সব কিছু, সমস্ত কিছু আমি পয় পরিষ্কার করে তোমাদের সামনে আসবো। এখন আর ক্যামেরা অন করবো না, সময় নাই। আস্তে আস্তে যা, অরূপ ছাতাটা রেখে গেল আবার দেখ। কোথায় গেল নিবি ওগুলো ফেলে আসলো। এই ফেলে দেবো ব্যাগের মধ্যে এখন। রুই মাছের আলু দিয়ে ঝোল, আর ভেতরে হচ্ছে ছোট মাছটা। সামান্য জল দিলাম, অ্যাড করলাম, কারণ মাছে তাহলে মশলাটা লাগবে। আর বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, দুদিন মাত্র রোদ দিল, আবার আগের মতন শুরু হয়ে গেল।
দেখো ফ্রিজটা আমি ভালো করে মুছে নিচ্ছি, সুন্দর করে পয় পরিষ্কার করে। দেখতেই পাচ্ছ একটা ভিজে কাপড় দিয়ে।
দেখো ধনে পাতা অ্যাড করে দিলাম, আমার মাছের ঝোল হয়ে এসছে। আর একটু ফুটুক, আর একটু ঝোলটা একটু আনুক, নামিয়ে দেবো। আপাতত কমপ্লিট পরিষ্কার করা। এখন এই নিচে আছে দেখো অবস্থা একদম বেহাল, কমপ্লিট হয়ে গেছে ধোয়া। আচ্ছা পুরো পরিষ্কার করে মুছে নেবো তারপরে। এবার ভালো লাগছে বলো? কতটা নোংরাজনক ছিল কি বলবো, মানে কাজের প্রেসারে না সেরকমভাবে পরিষ্কার করতে পারি না, তাও কিছু কিছু জায়গায় আছে এগুলো উঠছে না, করা হয় না তো পরিষ্কার সেইভাবে, কাজের চাপ খুব, ছেলের স্কুল, দাদাভাই ডিউটির টাইম, একা হাতে রান্না বাটা বাটা সবই। তাই দেখো এইভাবে গুছিয়ে নিলাম, আর যা সবজি আছে সব পরে অ্যাড করবো, এখনও এগুলো মুছতে আছে।
তারপর দেখতে পাচ্ছ এখন কিন্তু ঘরটা আমি মুছে নিচ্ছি। ঘর মোছা হয়ে গেলে তবে বাইরের কিছু কাজ আছে, সেটাও তোমাদের শেয়ার শেয়ার করবো। চলো বৃষ্টিতে ভিজে ভিজেই কাজটা করে নিই।
দেখতে পাচ্ছ বাইরে পড়ছে অঝোরে বৃষ্টি, কিন্তু কিছু তো করার নেই, বাড়ির কাজ তো কমপ্লিট করতে হবে। যেহেতু এখন আমি স্নান করব, তাই বাইরে ভিজে ভিজে কাজগুলো কমপ্লিট করে নিলাম।
এ দেখো এখানে শাক ভাজা আছে, এখানে কালকের একটু চাটনি আছে, একটু চিকেন আছে। এটা বলবো না রান্না করেছি, এটা আমার আগেকার, ঠিক আছে। মাছের চচ্চড়ি করেছি, ধনেপাতা মশলা দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে। এখানে আছে ভাত, ছেলে স্কুলে ভাত খেয়ে গেছে, চিকেন দিয়ে কালকেকার, আলু দিয়ে ভাজা, মাছের ডিম আলু আর পেঁয়াজ দিয়ে, রুই মাছের ঝোল আলু আর ধনেপাতা দিয়ে রুই মাছটা করেছি। এটা হচ্ছে আজকের মেনু।
ফ্রিজে ছিল, একটু হাওয়াতে রেখেছি, ফ্রিজটা চালিয়ে দিচ্ছি, একটু হাওয়া পাক, তারপরে এগুলো সব আবার কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো। মানে রসুন আরও আছে, দাঁড়াও দেখাই।
মেলে মেলে হাওয়া দেখো বাবারে, রেখে দিয়েছি। এগুলো সব কন্টেনারগুলো সব ধুয়ে দিয়েছি, সব এর মধ্যে ভরে ভরে দেবো। ঠিক আছে, চলো দেখতে থাকো।
এখন কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট, স্নান করা কমপ্লিট। দেখো গোটা বাড়ি অন্ধকার করে আমি এখন কিন্তু স্নান করে বসে আছি। আগের দিনে ভিডিও এখনও এডিট করা হয়নি, এডিট করে পোস্ট করব, তার জন্য এখন বসলাম স্নান করে একটু রেস্ট নিতে। আর বাড়িতে কেউ নেই, দাদাভাই গেছে ডিউটি, ছেলে স্কুল। এই সময় এডিট করতে ভয়েস দিতে আমার খুব ভালো হয়, যার জন্য আমি এই সময়টা এখন বেছে নিচ্ছি, সকালে আর দিই না। তারপরে এই যে এখন একটু বসে তোমাদের সাথে গল্প করছি। আর যেহেতু ভিজে ভিজে মানে কাজ করেছি, তাই একবারে মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করে নিলাম। তারপরে একবারে রাতে চলে এলাম। দেখো এখানে আটা মেখে রেখে দিয়েছি, আর এখানে ভাত চাপিয়েছি। আমি তো জানো রুটি খেতে ভালোবাসি না, তাই অল্প ভাত করে নিলাম। ঠিক আছে, আজকের মতো ভিডিও শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, শুভরাত্রি।